ও জানবে কি করে? ও যদি তোমার নিম্ন শ্রেণীর লোয়ার ক্লাসকে বিয়ে করছো সেই দিনই তো জানে তোকে কি আমি এইভাবে মানুষ করছি। সরাও, আরে বড়া দেখার আগে সরাতে হবে তো, তাড়াতাড়ি করো।
সরি মম, এটা অনেক স্মেলি, আমি এটা ধরতে পারবো না।
না, তুমি নিতে পারবে না, তুমি যাও এখান থেকে। আর তুমি দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, আমি বলছি না যে আমার কাজের লোকটাকে কেউ যেন না দেখে, প্লিজ সরো এখান থেকে।
সরি স্মৃতি, আমি এই প্রেস্টিজটা, এই সম্মানটা ধরে রাখার জন্য, রেসপেক্ট পাওয়ার জন্য মানুষের কাছে ধার করে, হাত পেতে, হাওলাত করে জীবন চালাতে পারবো না। আমি ফেক হইতে পারবো না স্মৃতি, আমি রিয়েল থাকতে চাই। কারো রেসপেক্ট করার থাকলে করবে, কারো করানোর থাকলে আমি জোর করে তার আর্ন করতে পারবো না। তাছাড়া বিয়ের আগে তুমি আমার ব্যাপারে সব কিছু জানতা, আমি কত টাকা আর্ন করি জেনেই তুমি আমাকে বিয়ে করছো। এখন সংসার করার অবস্থায় এই কথা, এই প্রসঙ্গ কেনই বা আসতেছে?
আসতেছে কারণ এই যে বিশ টাকার ফুল প্রেমের সময় খুব ভালো লাগে, রোমান্টিক মনে হয়, কিন্তু বিয়ের পরে বিশ টাকার ফুল ফুল মনে হয় না, কাটা মনে হয়, কাটাই পুরোটা না কাটায় ভরা। এই যে বিশ টাকার ফুল প্রেমের সময় খুব ভালো লাগে, রোমান্টিক মনে হয়, কিন্তু বিয়ের পরে বিশ টাকার ফুল ফুল মনে হয় না, কাটা মনে হয়, কাটাই পুরোটা না কাটায় ভরা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার পাঁচ লাখ। স্যার দশ লাখ। অসুবিধা নাই স্যার, পনেরো লাখ।
আমি যদি বিক্রি হই, তোমাদের দেওয়া রেটে আমি বিক্রি হব না। আমার যদি নিজেকে বিক্রি করতেই হয়, আমার বিক্রি করার রেট আমি নিজেই নির্ধারণ করব।
স্যার খালি চেক, অ্যামাউন্ট আপনি বসায় নেন। স্যার।
যত বাহানা যত নিশানা হয়ে যাবে সব কুপোকাত, বাড়িয়েছি আমি অন্ধকারে হাত, কারণ money talks, money talks, yeah money talks, money talks.
যত বাহানা যত নিশানা হয়ে যাবে সব কুপকাত, বাড়িয়েছি আমি অন্ধকারে হাত, কারণ money talks, money talks, yeah, money talks, money talks.
Wow Ripu, wow, দেখো না টপটা যে কি সুন্দর হয়েছে, আমাকে মানাইছে না? দেখো ভালো লাগতেছে না?
হুম হুম, খুব ভালো লাগতেছে। শোনো, এই ব্যাগটাতে বিশ লাখ টাকার মতো আছে, নাও, তোমার যা মন চায় তুমি শপিং করে নিও।
বিশ লাখ?
হুম,
রিপু, তুমি এত টাকা কোত্থেকে পাচ্ছ?
সেটা তো তোমার জানার দরকার নেই। তোমার আগে ফুলের গন্ধ ভালো লাগতো, এখন লাগে না। আমারও এখন টাকার গন্ধ ছাড়া কিছুই ভালো লাগে না, তাই আর্ন করি আর এনজয় করি। শোনো, আমার সাথে আসো বাইরে।
কোথায়?
আরে কাম উইথ মি, আসো।
এটা আমার?
হ্যাঁ তোমার।
তুমি কিভাবে জানলা যে আমার এই ব্র্যান্ডের এই গাড়িটাই পছন্দ?
আমি যখন দেখলাম আমার ওয়াইফ একটা গাড়ির ফিচার দেখতেছে পাঁচ ছয় দিন ধরে, আমার মনে হলো তোমার এই গাড়িটা পছন্দ হবে, তাই কিনে ফেললাম তোমার জন্য।
Oh my God, খুব পছন্দ হয়েছে রিপন, thank you.
পছন্দ হয়েছে তোমার? আর শোনো, মিরপুর ডিওএইচএসে বত্রিশশো স্কোয়ার ফিটের ওয়েল ফার্নিশ ফ্ল্যাট নিয়ে ফেলছি, আমরা খুব সুন সেখানে শিফট হতে যাচ্ছি।
আসলে
হ্যাঁ,
oh my God Ripon, thank you, thank you, thank you so much, I love you.
Love you two. আর তোমাকে অনেক thanks আমার ভেতরে জানোয়ারটাকে বের করে দেওয়ার জন্য। I am really thankful.